আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Taqi Mart থেকে মোহাম্মদ তরিকুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আমরা শতভাগ ন্যাচারাল খাঁটি পণ্য নিয়ে আপনাদের খেদমতে আছি। দেখতেছেন এই পণ্যটা হচ্ছে সুক্কারি খেজুর। এটা হচ্ছে সুক্কারি খেজুর। এই খেজুরের স্বাদ খুবই অসাধারণ। মুখে দেওয়ার পরে মনে হবে যে আমি রসগোল্লা খাচ্ছি এবং খেজুরের মান খুবই ভালো। খেজুরের ভিতরের অংশটা একটু দেখেন যে একেবারে দবদবে সাদা ফ্রেশ খেজুর, কোনো প্রকার পোকা নেই। আমরা বাজার থেকে যে খেজুরগুলো সাধারণত কিনে আনি, খেজুরের মধ্যে পোকা থাকে। আমাদের কাছে খেজুরের মধ্যে কোনো পোকা পাবেন না, একেবারে ফ্রেশ খেজুর, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, একেবারে ফ্রেশ খেজুর। দেখতে পাচ্ছেন ভিতরের অংশটা কতটা ফ্রেশ। এই ফ্রেশ খেজুর যারা নিতে চান তারা অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের আউটলেটে এসে আপনারা দেখে চেক করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।